আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ মনিরুজ্জামান রিফাত, মেসার্স প্রবাস বন্ধু পোলট্রি অ্যান্ড হ্যাচারির প্রোপাইটার, যেটা অবস্থিত হলো বাংলাদেশের উত্তরবঙ্গের দিনাজপুর জেলা চিরিরবন্দর থানা নয় নম্বর ভিআইলের জ্যোৎকৃষ্টাই গ্রামে কাকলা নদীর পাশে। ইতিমধ্যেই আপনারা Khamar bd র মাধ্যমে এবং আধুনিক কৃষি টিভির মাধ্যমে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমার এই খামারের কথা আপনারা জানতে পেরেছেন এবং বিভিন্ন বিভিন্ন মুরগি লালন পালনের ওপরে এবং মুরগির পারপাসে কিভাবে আমরা মুরগি পালন করব তার বিষয়ে বিভিন্ন আলোচনা করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি আজকে মোহাম্মদ মনিরুজ্জামান মনির আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশের উদীয়মান তরুণ এবং প্রবীণ যারা উদ্যোক্তা, তারা এখানে এসে মুরগির একদিনের বাচ্চা ক্রয় করার পরে বাকি কাজগুলো কি, ব্রুডিং কি, কিভাবে তারা লালন পালন করে মোটামুটি ব্রুডিংয়ের পারপাসটা শেষ করবে, এই আলোচনা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে করবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা না টেনে ইনশাল্লাহ দেখলে আপনারা সকলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, এটা হলো আমাদের প্রথম স্টেপ, যেটা হলো যে ব্রুডিং পারপাস। আমরা ব্রুডিং করার জন্য সর্বপ্রথম আমরা কি করি, যে আমাদের এরকম একটা দরকার হয়, এটার নাম হলো চিকগাট, যেটাকে আমরা গোল আবৃত্ত করি, যেটার দৈর্ঘ্য হবে মোটামুটি বিশ ফিট এবং চওড়া হবে দেড় ফিট। এবং তারপরে আমরা করি কি, এটা যখন করি, করার পরে আমরা নিয়ে আসি বুডার, যেটাকে আমরা তাপ দিই। এই যে দেখা যাচ্ছে চারটা বাল্ব, আমার একটা বাল্ব চালু আছে, বাকিগুলো আমরা মোটামুটি বন্ধ করে দিছি। খামারিরা এই ভুলগুলো করে থাকে, এই এই চিকগাট এবং বুডার ছাড়াই তারা বাচ্চা ব্রুডিং করে এবং বাচ্চা ব্রুডিংয়ে কি প্রয়োজনীয় জিনিস তারা জানে না। এই যে আমরা বেডটা তৈরি করছি, এটা হলো দেখেন আমার এটা চার ইঞ্চি আছে, চার ইঞ্চি পরিমাণ, এই যে চার ইঞ্চি। যদিও আমার বাচ্চার বয়স আজকে পাঁচ দিন পার হয়ে গেছে, জন্য পেপারটা আমরা উঠাই দিছি। তো আমরা যখন এটা এই গোল আবৃত্ত করব, করার পরে আমরা লিটারটা দিব চার ইঞ্চি, তারপরে পেপার দিব, পেপারের উপরে আমরা করব কি, এইরকম খাবারের পাত্র দিব এবং এই যে পানির পাত্র আমরা দিব। দেওয়ার পরে বাচ্চাটা ছাড়বো পেপারের উপরে, যদি আমার পেপার নাই। এবং অবশ্যই খামারিরা করে কি, এই লিটারটা ব্যতীত অনেকে খাবার বাচ্চা ব্রুডিং দিয়ে ফেলায়, মানে ব্রুডিংয়ের সংক্রান্ত তথ্যগুলো তারা জানে না। এজন্য বাংলাদেশে প্রত্যেকটা খামারিকে আমরা বলতেছি, বাচ্চা ঘরে তোলার আগে আমাদের বুডারের ব্যবস্থা করতে হবে এবং আমাদের গোল আবৃত্ত করে এই বাচ্চা রাখার ব্যবস্থাপনাটা করার পরে বাচ্চা ঘরে আসার আগে ছয় ঘন্টা আমাদের আগে লাইটগুলো চালু রাখতে হবে। ঔষধ দিয়ে নাভি শুকায় না। যখন আপনার বেডটা নাইনটি টু ফারেনহাইট ডিগ্রি থাকবে, যখন তারপরে বাচ্চাটা আপনার ঘরে আসবে, যখন বাচ্চাটা আপনি ছেড়ে দিবেন, ওই হিটে ওর নাভিতে তাপ পাওয়ার পরে বাচ্চাগুলো একদম শুকে যায়। পাশাপাশি আমরা ইকোলাই সালমোনেলা দূর করার জন্য যে মেডিসিনগুলো প্রচলিত বাজারে আছে, ওগুলো নিয়মতান্ত্রিক অনুযায়ী একের পর এক দিয়ে থাকবো। এবং মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকটা বাচ্চার জন্য দুই ওয়াট করে বাল্ব লাগবে। তো আমরা একটা বুডারে কখনো পাঁচশোর বেশি বাচ্চা ব্রুডিং দিব না। যখন আমরা এরকম একটা বুডারে পাঁচশোর বেশি বাচ্চা ব্রুডিং দিব, তখন বাচ্চাগুলো আমার ঘিসি বিসি হয়ে যাবে। যেমনিভাবে একটি খাটে সর্বোচ্চ তিনজন ঘুমা যায়, পাঁচজন যদি ঘুমানো যায় ওই ঘুম হবে, রাত কাটবে কিন্তু ঘুম হবে না। তদ্রূপভাবে আমরা যদি পাঁচশোর বেশি বাচ্চা ব্রুডিং দেই, বাচ্চা ব্রুডিং হবে কিন্তু সঠিক ব্রুডিং হবে না। আমাদের খামারিরা এই বুডারের তাৎপর্য কি এবং এই এই হ্যাপারটা কি জিনিস এবং এই এটা কি জিনিস এবং এটা কি, এটাই জানে না। তো আমার সমল সকল খামারিদের উদ্দেশ্য একটাই বলা যে আপনারা আগে বুডারের সরঞ্জামগুলো নিয়ে আসার পরে, তুষ বিছানোর পরে, পেপার দেওয়ার পরে তারপরে বাচ্চাটা ছাড়িয়ে দেবেন এবং লাইটিংটা যথাসময়ে আপনারা চালু রাখবেন এবং কখনোই এক ইঞ্চি তুষ দিবেন না, কমপক্ষে আপনারা চার ইঞ্চি এবং ছয় ইঞ্চি তুষ দিয়ে তারপরে বেডটা তৈরি করবেন। তাহলে নিচ থেকে ঠান্ডা উঠবে না, বাচ্চার অ্যামোনিয়া গ্যাস হবে না। এক নম্বর গেল। দুই নম্বর, বাচ্চাটা ঘরে পৌঁছানোর পরে আপনারা প্রথমত সাদা পানি দুই ঘন্টা চালাবেন। সাদা পানিটা আমরা কেন চালাবো? বাচ্চা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হ্যাচারি থেকে আসে, যখন সাদা পানিটা খাবে ওদের ভিতরে যে নীলা নীলা পায়খানাটা আছে ওটা বাইর হয়ে যাবে। যখন বাইর হয়ে যাবে তখন কিন্তু বাচ্চাটা একটা আনফিল মানে সুন্দর ফিল করবে। দুই ঘন্টা পরে আমরা ইমিউনিটির জন্য লাইসোপ্লাস, ইমিউনিটি বুস্টার যেগুলো আছে, লাইসোভিট, লাইসোপ্লাস এই জাতীয় ঔষধগুলো আমরা ওখানে দিব, অথবা গ্লুকোলাইট স্যালাইন, এগুলো দেওয়ার পরে ওটা সারাদিন খালো। পরের দিন সকাল থেকে আমরা অ্যান্ড্রোসিন, জিঅ্যান্ড্রো, অ্যামক্সাসিলিন এই জাতীয় জিনিসগুলো একসাথে আমরা সকাল দুপুর রাত চালাবো। সাথে আমরা দেবো B one, B two, B six. এই সমন্বয় ক্রয় করে মোটামুটি আমাদের চার দিন বা পাঁচ দিন দেওয়ার পরে পঞ্চম দিনে আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা দিব। যদি আমরা অনেক খামারি আমার কাছে বাচ্চা নেয়, নিয়ে বলে ভাই আমার এলাকাতে ঔষধ পাওয়া যায় বা ঔষধ পাওয়া যায়, আমি যে শিডিউলটা দিই, আমরা যে শিডিউলটা দিই, আমাদের শিডিউলটা করছে ডক্টর শফিউল্লাহ স্কোয়ারের এবং ডক্টর ধীরেন্দ্রনাথ ইন্টারভেটের এবং আরও মোটামুটি কয়েকটা কোম্পানির ডক্টর নিয়ে আমরা একটা শিডিউল করেছি, যাতে যেন খামারিরা এই শিডিউলটা বা চার্টটা যখন থাকবে তখন এই চার্ট অনুযায়ী যদি তারা ওই নিয়ম কানুনগুলো মেনে যদি এই ব্রুডিংটা করে, বাচ্চার প্রথমেই হলো ব্রুডিং স্পেস। ব্রুডিং যদি ভালো না হয় বাচ্চা কখনো ভালো গ্রোথ আসবে না। আপনি যে কোনো দামি বাচ্চা নেন না কেন, আমি khamar bd এবং আধুনিক কৃষি টিভি যে চ্যানেলগুলো আমার কাছে আসে এবং তারা সাক্ষাৎকার নেয়, আমরাও তো কোথাও না কোথাও থেকে শিখি। তো আমাদের এই শিক্ষণীয় বিষয়গুলোকে উপস্থাপন করতেছি যে ভাই আপনারা এই কথাগুলো শোনেন, ভিডিও দেখার শুরুতেই খালি টান দিয়ে পার হয়ে চলে যায়, কিন্তু খামারের এখান থেকে কিছু নেওয়ার আশা করে না। তা আমার মনে হলো যে আমরা যদি ফ্রি লেকচার আপনাদেরকে দিচ্ছি আপনাদের শিক্ষার উদ্দেশ্যে, তো এই এই শিক্ষাগুলো আপনারা করবেন। ব্রুডিংটা কি? ব্রুডিং শব্দের অর্থই হলো হিট দেওয়া, আর বুডার শব্দের অর্থই হলো এটা জাপানি শব্দ, মানে তাপ দেওয়ার যন্ত্র। এই দুইটা যদি সমন্বয় না থাকে তাহলে বাচ্চা ব্রুডিং হবে না, আর বাচ্চা যখন ব্রুডিং হবে না তখন আপনার বাচ্চা ভালো হবে না, আর বাচ্চা যখন ভালো হবে না তখন আপনার ওজন ভালো আসবে না, রেজাল্ট ভালো আসবে না। তখন পক্ষান্তরে যেই হ্যাচারি থেকে আপনি বাচ্চাগুলো নেবেন ওই হ্যাচারি তখন বদনাম হবে, তখন আপনারও বদনাম হবে, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আপনার সকল কাছে আমার অনুরোধ যে আপনার ব্রুডিংয়ের এই ব্যবস্থাগুলো এইভাবে সুন্দরভাবে করবেন। আমি আরেকবার বলতেছি, প্রথমে তুষ বিছাবেন, তারপরে পেপার বিছাবেন, লাইটিংটা চালু করবেন, প্রত্যেকটা বাচ্চার জন্য দুই ওয়াট করে দিবেন এবং বাচ্চা ঘরে আসার আগে বুডারের লাইট চালু করবেন, তারপরে বাচ্চাগুলো আস্তে করে ঢালি দিবেন। দেওয়ার দশ মিনিটের ভিতরে আপনি লাইসোপ্লাস বা লাইসোভিট এই জাতীয় কোনো পানির সাথে মিক্স করে দিবেন, অথবা সাদা পানি ডাইরেক্ট দিয়ে দিবেন।
যার যেরকম পরিস্থিতি থাকে দুইটা আপনারা নিতে পারেন, অথবা বাসায় যদি কারো মধু থাকে মধু আপনারা দিবেন। ইমিউনিটিটা যখন বাচ্চাটা পেয়ে গেল সঙ্গে সঙ্গে খাবার দিবেন না, পনেরো মিনিট পরে খাবার দিবেন। ওদের গলার ভিতরে পানিটা না খাইলে ডাইরেক্ট খাবার দিলে আটকে যায়, বাচ্চা মারা যায়, স্টক ফিল করে। তো আমরা আগে পানির ব্যবস্থা নেওয়ার পর দশ পনেরো মিনিট খাবার দেবো, বাচ্চা সুন্দর দেখেন বাচ্চাগুলো আমার খাচ্ছে। এটা আমার পাঁচ দিন ছয় দিনের বাচ্চা। তারপরে আমরা পাঁচ দিন পরে এরকম খাবারের পাত্রতে খাবারটা দিব যাতে যেন খাবার নষ্ট না হয়। খাবার এখন অনেক টাকা দাম, এবং মনে রাখতে হবে একশো বাচ্চার জন্য তিনটা বা পাঁচটা পানির পট এবং পাঁচটা খাবারের পট, তাহলে ওরা আরামসে খাইতে পারবে। আপনার পাঁচ দিনে রানীক্ষেত ভ্যাকসিন, ছয় দিনে কিল ভ্যাকসিন, নয় থেকে এগারো দিনে গাম্বরো ভ্যাকসিন, আপনার ষোলো দিনে আবার গাম্বরো ভ্যাকসিন, আপনার একুশ দিনে আবার রানীক্ষেত ভ্যাকসিন, আপনার ভ্যাকসিন ডোজ শেষ, যেহেতু আমার মাংসের জন্য এটা। এবং এর প্রেক্ষিতে আপনার করতে কী হবে, যখন জিঅ্যান্ড্রো এবং অ্যামোক্সাসিলিন এই ভ্যাকসিন এই আপনি পাঁচ দিন চলালেন, তারপরে আপনাকে দিতে হবে B one B two B six প্যারালাইসিসের জন্য, এবং অলভিট এম এ যেটা হলো মাল্টিভিটামিন। তারপরে আপনাকে দশ দিনের পরে করতে হবে রক্তমাশার ডোজ, তারপর আপনার মোটামুটি পনেরো থেকে ষোলো দিনের ভিতরে আপনার ঠান্ডা ডোজ করতে হবে। আবার একুশ দিনের পর থেকে আবার আপনাকে একটা মোটামুটি মাল্টিভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম, যাতে যেন মুরগিটা আমার নিউট্রিশন ভালো পায়। সর্বমূল্যে আমি একটা কথা বললাম, মুরগির নার্সিং যত ভালো হবে, যত নিউট্রিশনযুক্ত খাবার খাবে, তত মুরগির পারফরমেন্স ভালো হবে। আমার মুরগিকে যদি আমি সুস্থ না করি, আমার নার্সিং যদি ভালো না হয়, আমি কখনো ভালো কিছু পাইতে আশা করি না। তো khamar bd এবং আধুনিক কৃষি টিভিকে অসংখ্য ধন্যবাদ যে তারা অনেক পরিশ্রম করে সেই দিনাজপুরের গহীন একটা জায়গাতে রাস্তা পথ আমাদের অনেক সমস্যা, তারপরও ভাইরা আমার এখানে ছুটে আসে, যাতে যেন খামারি বাংলাদেশের নতুন নতুন প্রজন্ম যারা আসতেছে তারা যেন আমাদের এইরকম ছোট্ট ছোট্ট উদ্যোক্তার ভিডিওগুলো দেখে আমাদের এইটা শেয়ার করে তারা যেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে সামনে যেন তারা কোনো ঝুঁকিপূর্ণের ভিতরে না পড়ে। এবং বাংলাদেশের প্রত্যেকটা প্রাণী সম্পদকে তাদের সঙ্গে জড়িত থাকার আহ্বান জানাচ্ছি আমি। আমাদের কাছে যেটা জানতে পেরেছে এবং পাশাপাশি তারাও শেখানোর জন্য যাওয়ার চেষ্টা করে, এবং এই চ্যানেলগুলো তারা নিয়মিত ভিডিওটা না টেনে সুন্দরভাবে যেন দেখে, আমি মনে করি ইনশাআল্লাহ এখান থেকে শিক্ষা গ্রহণ করে তারা সুন্দরভাবে আগাইতে পারবে। এই বলে আমার সংক্ষিপ্ত বোর্ডিংয়ের কথা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।